নমস্কার, Pradesh a Sikha r Kitchen-এ আপনাদের স্বাগত। কাল তো মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি ছিল, পিঠে পায়েস খাওয়ার দিন ছিল, পিঠে পায়েস খাওয়া হয়েছে। পিঠে পায়েস খেয়ে তো মুখটা একদম মিষ্টি মিষ্টি হয়ে গেছে। কাল আমাদের নিরামিষই খাওয়ার ছিল, ডাল ভাত সবজি কাল বলেছি আপনাদের, রান্না করে খাওয়া হয়েছে। তাই মিষ্টি মুখ আজ সকালেও ব্রেকফাস্টে সেই পিঠেই খাওয়া হলো, বাসি পিঠে। বাসি পিঠে তো খেতেই হবে, তার মজাও আলাদা। রোদে বসে ব্রেকফাস্টে পিঠে খাওয়া হলো, খেয়ে এই যে এখন একটু চা খাচ্ছি। চা খেয়ে আজকে রান্নাঘরে কাজ শুরু করব। আজ মাংস এনেছে, মুরগির মাংস, আলু পেঁপে দিয়ে ঝাল ঝাল করে একটু ঝোল বানাবো। তাহলে চলুন আমার রান্নাঘরে রান্নাটা শুরু করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। একটু নড়াচড়া করছে। পালিয়ে গেল। এই যে মাংসর জন্যে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি। আলুটা ভাজা হলে মাংসটা পেঁয়াজ রসুন ভেজে মাংসটা বসাবো। আর এদিকে মাংসর মশলাও আমি রেডি করে নিয়েছি। এখানে আদা, লঙ্কা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো সব একবারে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। আর চাটনি হবে, চাটনির জন্যে টমেটো কেটে নিয়েছি আর আদা কুচিয়ে নিয়েছি, একটু কিশমিশ দিয়ে টমেটোর চাটনি হবে। আর এদিকে মাংসর জন্য পেঁয়াজ রসুনও কেটে গুছিয়ে নিয়েছি আমি। এদিকে মাংস ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তারপরে মাংসটা বসিয়ে পরে আবার আসছি আপনাদের সামনে। মাংস তো দেওয়ার জন্যে চার টুকরো পেঁপেও কেটে নিয়েছি আমি। আমার মাংসতে পেঁপেটা খেতে খুব ভালো লাগে, আমার জন্যে দিই তো এরাও সব খেয়ে নেয়। এই যে মাংসটা আমি আগে একটু ভেজে নেব। মাংসটা আগে একটু ভেজে নিলে খেতে খুব ভালো লাগে,
টেস্টি হয়,
টেস্ট হয়। চাটনি হয়ে গেছে, টমেটোর চাটনি পুরো হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেবো।
মাংস কষিয়ে, মাংস ভেজে উঠিয়ে নিয়ে, পেঁয়াজ রসুন মশলা ভেজে কষিয়ে, আবার মাংস দিয়ে দই টই দিয়ে একবারে ভালো করে কষিয়ে নিয়ে, মাংস দিয়ে আলু পেঁপে সব দিয়ে পরিমাণ মতো জল দিয়েও ঝোলের জন্যে এবার ফুটতে বসিয়ে দিয়েছি। একবার ঢেকে দিয়েছিলাম, আবার একটু ঢেকে দেবো, আর একটু সেদ্ধ হবে, দিয়ে তারপর গরম মশলাটা দেবো। এবার ঢেকে দিই। এদিকেও ভাত বসিয়ে দিয়েছি, ভাতে সিটি মারলেই ভাত হয়ে যাবে, তারপর খেতে দিয়ে দেবো। এই যে আমার রান্না হয়ে গেছে, এদের খেতে দিয়ে দিয়েছি, এরা খেতে বসে গেছে। কালকে বাঁধাকপির তরকারি ডাল ছিল তাই দিয়ে দিয়েছি, আর আজকে মাংসর ঝোল আর টমেটোর চাটনি করেছি, ব্যাস। এরা খেয়ে নিক, এদের খেতে দিয়েছি, এরা খেয়ে নিক, তারপরে আমিও বসবো।
আমিও একবারে নিয়ে বসে গেলাম, ডাল সবজি থালায় নিয়ে নিয়েছি, বাটিতে মাংস আর চাটনি আলাদা বাটিতে নিয়ে আমিও খেতে বসে গেলাম। ওদের খাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে, কাজ টাজ সেরে, কাপড় চোপড় ছেড়ে একবারে এসছি। সন্ধে হয়ে যাবে এক্ষুনি, সন্ধেও দিতে হবে। তাহলে এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো থাকবেন সবাই। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে।